সময়ের পরিক্রমায় হাঁস পালনে এসেছে পরিবর্তন। সাধারণত খাল ডোবাতে হাঁস পালন করা হলেও বর্তমানে হাঁস পালন করা হচ্ছে ঘরের মধ্যে। আর এভাবেই অভাবকে জয় করে ভাগ্য পাল্টাচ্ছেন খামারিরা। এতে কর্মসংস্থান হচ্ছে বেকার নারী ও পুরুষদের। এই খামারিদের সাফল্যে অন্যরাও উৎসাহিত হয়ে গড়ে তুলছেন ছোট বড় খামার। এতে বৃদ্ধি পাচ্ছে খামার ও খামারির সংখ্যা। হাঁস পালন বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কম খরচে এবং সহজে শুরু করা যায় এমন একটি লাভজনক পেশা। বিশেষ করে বেকার নারী ও পুরুষদের জন্য এটি কর্মসংস্থান সৃষ্টির একটি অসাধারণ সুযোগ হিসেবে প্রমাণিত হচ্ছে। গ্রামীণ এলাকায় যেখানে কর্মসংস্থান সীমিত, সেখানে হাঁস পালন একটি বিকল্প আয়ের উৎস হিসেবে কাজ করে।
প্রথমে আমি অল্প দিয়ে শুরু করছিলাম, তখন পাশাপাশি ব্রয়লারও ছিল। ব্রয়লারের এটা করতে করতে দেখি যে ব্রয়লারের লসের পরিমাণটা বেশি এবং ওই হাঁসে ওই দিক থেকে তুলনামূলক লসের পরিমাণ কম, যদিও বাজার কম থাকে। আর বাজার বেশি হইলে ব্রয়লারের থেকে প্রায় ডাবল প্রফিট আসে। আর আমাদের এই হাঁসগুলো চার কেজি সাড়ে চার কেজি পর্যন্ত ওজন হয়, যার বা এমনিতেই এই এখনকার বাজারে হিসাব করলে দেখা যায় যে আপনার এক হাজার বারোশো টাকা ভিতরেই কিনতে পারছে। এই জন্য ক্রেতারা এটার প্রতি আগ্রহ বেশি এবং এর মাংসটা সুস্বাদু।
হাঁসের মাংস ও ডিম স্থানীয় চাহিদা মিটিয়ে বর্তমানে বিক্রি হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। অপরদিকে প্রাণীজ পুষ্টির ঘাটতি পূরণসহ জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে হাঁসের খামারগুলো। সাম্প্রতিক বছরগুলোতে হাঁস পালনের বাণিজ্যিকীকরণ হয়েছে। উন্নত জাতের হাঁস, বেইজিং, খাকি ক্যাম্পবেল এবং দেশি হাঁসের হাইব্রিড প্রজাতি পালনে কৃষকরা উৎসাহিত হচ্ছেন। এই হাঁসগুলো দ্রুত বাড়ে এবং বেশি ডিম দেয়, ফলে হাঁস পালন করে ভালো লাভ করা সম্ভব।
প্রায় ছয় থেকে সাত মাস আগে আইডিআরএস এর পরামর্শ মোতাবেক আমি আমার ফার্মে পেকিন পেকিন স্টার থার্টিন নতুন জাতের এই হাটটি হাঁসটি আমি আমার ফার্মে আমি উঠাই। গত প্রায় পাঁচ ছয় মাসে আমার এই ফার্ম থেকে প্রায় তিন থেকে চার লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে। এখন আপাতত আমার ফার্মে প্রায় দুই হাজারের মতো হাঁস আছে। পঁয়ত্রিশ দিন ছত্রিশ দিনে হাঁসটি প্রায় তিন কেজি গড় এভারেজ ওজন তিন কেজি হয়ে যায়। আশা করতেছি এবার হাঁসে প্রায় প্রতি হাজার হাঁস থেকে আমরা প্রায় এক থেকে সোয়া লক্ষ টাকা আমরা ইনকাম করব।
স্থানীয় বাজার সহ অন্যান্য উপজেলায়ও হাঁস ও ডিমের দাম বেশি হওয়ায় খামার ও খামারির সংখ্যা ব্যাপক হারে বাড়ছে। ঝুঁকছেন হাঁসের খামারের দিকেও। এবছর হাঁসের দাম অন্যান্য বছরের চেয়ে বেশি হওয়ায় এমন হাঁস পালনে খামারিদের আগ্রহ বেড়েছে ব্যাপক হারে। এতে করে বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে আগের তুলনায় অনেক। হাঁস পালন ব্যাপক লাভজনক হওয়ায় অনেকেই এ পেশায় আসছেন বলে জানিয়েছেন স্থানীয়রা।